আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে উঠছি অনেক আগে, কিন্তু বিছনাটা গুছাতে একটু দেরি হয়ে গেছে। আর এই ভিডিওটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। আর বাইরে ঠাটা পড়া রোদ, সাথে গরম ফ্রি। যাই হোক, বিছনাটা আমি গুছিয়ে নেওয়ার পরে তারপরে এই তো চলে আসলাম ঘরটা ঝাড়ু দেওয়ার জন্য। আর পুরা ঘর ঝাড়ু দিয়ে যে ময়লাটা এক জায়গায় করে নিয়েছি। তারপরে যে পাখির খাঁচাটা পরিষ্কার করলাম, পাখির খাঁচায় পানি দিলাম, পাখি গোসল করলো। আর সাথে বিড়ালটা বসে দেখতেছিল, আর বিড়ালটা অনেক হাঁপাচ্ছিল, তাই চিন্তা ভাবনা না করে এই তো তাকে গোসল করানোর জন্য নিয়ে আসলাম। আর তার গায়ে পানি দেওয়ার পরে সে কিন্তু অনেক চিল্লাচিল্লি করে। দেখেন একটুও কিন্তু চিল্লাচিল্লি করতেছে না, তার মানে বুঝেন এত পরিমান গরম পড়ছে। তারপরে এই তো তাকে একটু শ্যাম্পু দিয়ে গোসল টোসল করাই তারপরে নিয়ে আসলাম। এই যে তার শরীরটা মোছাই দিচ্ছি। তাকে গোসল করাই দেওয়ার পরে তার যে কি শান্তি লাগছে দেখে আমি বুঝতে পারছি। আর এই তো চলে আসলাম বেসিংয়ের ভিতরে হারপিক দিয়ে কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে তারপরে এই যে একটা তারের ছোবা নিছি, এই ছোবা দিয়ে ডললে একদম চকচকা ঝকঝকা হয়ে যাবে। যেমন গরম তেমন কারেন্টটাও চলে যাচ্ছে আসতেছে, বলেন কেমনটা লাগে। এই তো বেসিংটা সুন্দর করে ধুয়ে নিলাম, সাথে ঘরের কাজ একদম সব কমপ্লিট করে কেটে বেছে নিয়েছি। এখন রান্না করার পালা। এই তো হাতে মাখিয়ে আমি গুঁড়া মাছ চচ্চড়ি করব। আর এইভাবে গুঁড়া মাছ চচ্চড়ি করলে আমার কাছে খুবই ভালো লাগে, আর বাসার সবাই একদম মজা করে খায়। এই তো সব মশলা দিয়ে এই যে দেখেন কিভাবে হাতে মাখিয়ে নিচ্ছি। আর তারপরে এখানে দিয়ে দিলাম গুঁড়া মাছ। তারপরে আরও কিছুক্ষণ মাখিয়ে নিব, নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে তারপরে চুলার উপরে বসাই দিব। সাথে যদি একটু টমেটো আর একটু ধনিয়ার পাতা থাকতো তাহলে একদম জমে যেত, কিন্তু দুইটার কোনোটাই আমার ঘরে নাই। তারপর এই তো একটু পাঙাশ মাছ রান্না করব। আর এখানে কিছু পাঙাশ মাছ নিয়ে নিয়েছি। আর যে সময় বাজারের থেকে পাঙাশ মাছ কিনছিলাম তখন একদম ছুলি নিয়ে আসছি, যাতে বাসায় এসে কোনো ঝামেলা না করা লাগে। তারপরে একটু হলুদ মরিচ মাখিয়ে তারপরে যে রেখে দিলাম। আর আজকের ভিডিওটা কিরা কোন জায়গাতে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একটা কড়াই বসাই দিয়ে একটু সরিষার তেল দিয়ে এই তো আমি মাছগুলা এপিট ওপিট সুন্দর করে একটু কড়া করে ভেজে তারপরে উঠিয়ে নিলাম। এখন ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। একটু ভেজে নেওয়ার পরে এখানে সব মশলা দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, যা যা লাগে সব কিছু দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষাই নিব। পাঙাশ মাছটা একটু কড়া করে ভেজে রান্না করলে একদম খেতে খুবই ভালো লাগে। যারা পাঙাশ মাছ পছন্দ করেন না, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখেন, দেখবেন খুবই ভালো লাগবে। গুঁড়া মাছটা একটু পোড়া পোড়া করছি, দেখেন সাইড দিয়ে পোড়া পোড়া দেখা যাচ্ছে। আর এই তো পাঙাশ মাছটা হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। আর এখন হলো খাওয়ার পালা। এই যে দেখেন লাস্টে আমি খাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।